হ্যালো বন্ধুরা, আমি আসছিলাম শ্বশুরবাড়িতে। দেখেন আমার বউ আমাকে নিয়ে ঘুরতেছে তাদের গ্রামের বাড়ি, তার আত্মীয় স্বজনের বাড়িতে। তো ঘোরাঘুরি শেষ, চলে যাইতেছি ম্যাডামরা নিয়ে ঢাকা শহর চলে আসবো, তাই একটু ভিডিও করলাম। ভিউটা কত সুন্দর দেখছেন গাইস, গ্রামের পরিবেশ। আসলে গ্রামের পরিবেশ অনেক ভালো লাগে। ময়না, ছাগল কোনটা তোমার? এটা এত ছোট কে? গ্রাম তোমার কাছে কেমন লাগে? তুমি তো গ্রামের মেয়ে, তাই তোমার কাছে আবার কেমন লাগবে? ভালোই লাগবে। ও, তোমার কাছে ঢাকা শহর কেমন লাগে? হ্যাঁ, কেমন লাগে? পাও ফেসাল পারতাম না।